আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি amardesh lead নিউজে। সঙ্গে আছি আমি তামান্না মিনহাজ। আজকের লিড নিউজের শিরোনাম ফ্যা'সি'বা'দের দোসর জাপার পনেরো বছরের আমলনামা। নিউজটি লিখেছেন ইমরান এস হোসাইন। চলুন দর্শক, জেনে নেওয়া যাক আজকের লিড নিউজটির বিস্তারিত। শেখ হাসিনার ফ্যাসিস্ট হওয়ার পেছনে বড় দায় রয়েছে জাতীয় পার্টির। দলীয় সরকারের অধীনে অনুষ্ঠিত তথাকথিত তিনটি নির্বাচনে দলটির অংশগ্রহণ শেখ হাসিনার সরকারকে বৈধতা দেওয়ার চেষ্টা করা হয়েছে। আওয়ামী ফ্যাসিবাদ টিকিয়ে রাখতে মুখ্য ভূমিকা রেখেছে দলটি। একই সঙ্গে সরকার ও বিরোধী দলে থেকে দলটি নিজেকে গৃহপালিত বিরোধী দল হিসেবে পরিচিত করেছে। ক্ষমতার অংশ হয়ে নানা ধরনের সুযোগ সুবিধা নেয়ার পাশাপাশি দুর্নীতি অনিয়মে জড়িয়ে পড়েছিল দলের নেতারা। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, বিগত সাড়ে পনেরো বছরে আওয়ামী ফ্যাসিবাদের সঙ্গী ছিল এই জাতীয় পার্টি। ফ্যাসিবাদের জন্য আওয়ামী লীগের মতো তাদের সমান দায় রয়েছে উল্লেখ করে বিচারের মুখোমুখি করা উচিত বলে মন্তব্য করেছেন তারা। কোনো কোনো দলের পক্ষ থেকে জাতীয় পার্টিকে বিচারের মুখোমুখি করার পাশাপাশি নিষিদ্ধের দাবিও তোলা হয়েছে। খোঁজ নিয়ে জানা গেছে, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল, দলীয় অনুগতদের দিয়ে নির্বাচন কমিশন গঠন এবং নির্বাচনের আগে দলদাস কর্মকর্তাদের সমন্বয়ে প্রশাসন ঢেলে সাজানোর প্রেক্ষাপটে বিএনপি সহ বেশিরভাগ রাজনৈতিক দল দশম জাতীয় সংসদ নির্বাচন বর্জনের ঘোষণা দেয়। কেবল আওয়ামী লীগ ও তার জোটভুক্ত কয়েকটি দল দলীয় সরকারের অধীনে ওই নির্বাচনে অংশগ্রহণের ইচ্ছা ব্যক্ত করে। জাতীয় পার্টির চেয়ারম্যান হোসেন মোহাম্মদ এরশাদ বর্জনের ঘোষণা দিলেও তার দলের একটি অংশ নির্বাচনে অংশ নেয়। হাসিনার অধীনে অনুষ্ঠিত দুই হাজার আঠারো এবং দুই হাজার চব্বিশ সালের নির্বাচনেও জাতীয় পার্টি অংশ নেয়। এর আগে দুই হাজার আট সালের নির্বাচনে আওয়ামী লীগের সঙ্গে জোটবদ্ধ হয়ে নির্বাচনে অংশ নেয় এ দলটি। ওই সময় সরকারের অংশীদার হলেও জাতীয় পার্টি নির্বাচনে অংশগ্রহণে অনিচ্ছুক ছিল। পার্টির চেয়ারম্যান মরহুম হোসেন মোহাম্মদ এরশাদের ভোট বর্জনের পক্ষে ছিলেন। তবে ওই সময় হাসিনার দাবার ঘুঁটি হয়েছিলেন এরশাদের স্ত্রী ও জাতীয় পার্টির প্রেসিডিয়াম সদস্য রওশন এরশাদ। তার নেতৃত্বে দলের একটি অংশ শেখ হাসিনার সঙ্গে আঁতাত করে ভোটে অংশ নেয়। জাতীয় পার্টির নেতা ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদ, জিয়াউদ্দিন আহমেদ বাবলু, মশিউর রহমান রাঙা ও মুজিবুল হক চুন্নু ফ্যাসিস্ট শেখ হাসিনার সঙ্গে দফা রফা করে জাতীয় পার্টিকে ভোটে যেতে বাধ্য করে। সরকারের একাধিক গোয়েন্দা সংস্থা থেকেও নির্বাচনে অংশ নিতে জাতীয় পার্টির উপর চাপ দেওয়া হয়। ওই সময় পার্টির চেয়ারম্যান এরশাদকে বাসা থেকে তুলে নিয়ে অসুস্থ দেখিয়ে সিএমএইচে ভর্তি করা হয়। গ্রেপ্তারের চেষ্টা করা হলে এরশাদ আত্মহত্যা করবেন বলেও হুঁশিয়ারি উচ্চারণ করেন। প্রতিবেশী দেশ ভারত থেকেও দলটির উপর চাপ ছিল বলে অভিযোগ রয়েছে। এরশাদ যখন নির্বাচনে না যাওয়ার সিদ্ধান্তে অনড় ছিলেন, তখন ভারতের পররাষ্ট্র সচিব সুজাতা সিং বাংলাদেশে এসে তার সঙ্গে বৈঠক করেন। তিনি এরশাদকে নির্বাচনে অংশ নেবার জন্য অনুরোধ করেছিলেন বলে বিভিন্ন সংবাদ মাধ্যমে তখন খবর প্রকাশিত হয়। সুজাতা সিং ওই সময় জঙ্গি উত্থান সহ নানা জুজুর ভয়ও এরশাদকে দেখিয়েছিলেন বলে জানা যায়। নানামুখী চাপের মধ্যেও এরশাদ শেষ সময় পর্যন্ত নির্বাচনে না যাওয়ার সিদ্ধান্তে অনড় থাকলেও তার দলের একটি অংশ নির্বাচনে অংশ নেয়। এরশাদ তার লালমনিরহাট এক, রংপুর তিন ও ঢাকা সতেরো আসনের মনোনয়ন প্রত্যাহারের আবেদন করলেও বিধিসম্মত হয়নি উল্লেখ করে রিটার্নিং কর্মকর্তা লালমনিরহাট এক ও রংপুর তিন আসনের প্রত্যাহারের আবেদন গ্রহণ করেননি। এরশাদের পাশাপাশি তার ভাই ও পার্টির বর্তমান চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদেরও নির্বাচন বর্জন করেন। দশম জাতীয় নির্বাচনের আগে শেখ হাসিনা যে তথাকথিত নির্বাচনকালীন সরকার গঠন করেছিলেন, সেখানেও জাতীয় পার্টিকে জায়গা দেয়া হয়। ওই সরকারের Rowshan Ershad, A B M Ruhul Amin Howlader, Anisul Islam Mahmud, Salma Islam ও মুজিবুল হক চুন্নুকে মন্ত্রিসভায় স্থান দেওয়া হয়। আর জিয়াউদ্দিন আহমেদ বাবলুকে প্রধানমন্ত্রীর উপদেষ্টা নিয়োগ করা হয়েছিল। এর আগে দুই হাজার আট সালে অনুষ্ঠিত নবম জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের সঙ্গে মহাজোটের শরিক হয়ে নির্বাচনে অংশ নেয় জাতীয় পার্টি। ওই নির্বাচনে জাতীয় পার্টি সাতাশটি আসনে জয়লাভ করে। ওই সময় জাতীয় পার্টি জি এম কাদেরকে মন্ত্রিসভায় স্থান দেওয়া হয়। জানা গেছে, বিএনপি সহ দেশের বেশিরভাগ দলের বর্জনের মধ্যে দিয়ে দুই হাজার চোদ্দ সালের পাঁচ জানুয়ারি নির্বাচনে অংশ নেয় বারোটি দল। এর মধ্যে পাঁচটির সঙ্গে আওয়ামী লীগ আসন ভাগাভাগি করে। আওয়ামী লীগ দুইশো সাতচল্লিশটি আসনে প্রার্থী দিয়ে তেপ্পান্নটি আসন ছেড়ে দেয়। এর মধ্যে জাতীয় পার্টিকে দেয়া হয় একচল্লিশটি আসন। এর মধ্যে তাদের বিশ জন প্রার্থী বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়। এছাড়াও ভোটে জেতে তেরোটি আসনে। আওয়ামী লীগ সহ ওই ছয়টি দলের প্রতিনিধিত্বই সংসদে ছিল। নির্বাচনে চৌত্রিশটি আসন পেয়ে জাতীয় পার্টি সংসদে প্রধান বিরোধী দলের ভূমিকায় অবতীর্ণ হয়। এরশাদ দলটির প্রধান হলেও শেখ হাসিনা দেয়া প্রতিশ্রুতি অনুযায়ী রওশন এরশাদকে করা হয় সংসদে বিরোধী দলীয় নেতা। পাশাপাশি জাতীয় পার্টি নজিরবিহীনভাবে সরকারের অংশীদার হয়। দলটির একজনকে মন্ত্রী ও দুইজনকে প্রতিমন্ত্রী করা হয়। পরে এরশাদকেও প্রধান উপদেষ্টার বিশেষ দূত করা হয়েছিল। সেই সাথে সরকার ও বিরোধী দলে থাকার কারণে রাজনৈতিক অঙ্গনে নানা সমালোচনা হয়। ওই সময় দলটি গৃহপালিত বিরোধী দলের তকমাও পায়। দুই হাজার চোদ্দ সালের নির্বাচনে আওয়ামী লীগের সাথে তথাকথিত সমঝোতা হওয়ার বিষয়টি নিয়ে দলটির মহাসচিব মুজিবুর রহমান চুন্নু এক পর্যায়ে স্বীকারও করেন। দুই হাজার তেইশ সালের পয়লা জানুয়ারি সংসদে দেয়া এক বক্তব্যে চুন্নু বলেন, এরশাদ না চাইলেও দুই হাজার চোদ্দ সালের পাঁচ জানুয়ারির নির্বাচনে অংশ নিয়েছিল জাতীয় পার্টি। বেগম রওশন এরশাদ এবং আমরা কয়েকজন দলের চেয়ারম্যান এইচ এম এরশাদের সঙ্গে বেইমানি ও বিদ্রোহ করে রওশন এরশাদের নেতৃত্বে সংসদ নির্বাচনে অংশ নিয়েছিলাম। আমরা সেই নির্বাচনে না এলে দেশের সাংবিধানিক শূন্যতা তৈরি হতো। শুধু লিগ্যাসির কারণে সেদিন আমরা কষ্ট করে এরশাদকে নির্বাচন করার ব্যবস্থা করেছিলাম। সূত্রে জানা গেছে, জাতীয় পার্টির পক্ষে আওয়ামী লীগের সাথে সমঝোতা করার ক্ষেত্রে ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদ ও জিয়াউদ্দিন আহমেদ বাবলু সবসময় আলোচিত ছিলেন। তারা দুজন জাতীয় পার্টিতে আওয়ামীপন্থী হিসেবে পরিচিত ছিলেন। ওয়ান ইলেভেনের আগে পরে এই দুই নেতা আওয়ামী লীগ ও জাতীয় পার্টির মধ্যে সম্পর্কের অনুঘটক হিসেবে কাজ করেছেন। তবে দুই হাজার চোদ্দ সালের নির্বাচনের আগে তাদের সাথে চুন্নু, রুহুল আমিন হাওলাদার সহ কয়েকজন যুক্ত হয়েছিলেন বলে জানা গেছে। সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের শ্যালক পরিচয় চুন্নু এই প্রক্রিয়ায় যুক্ত হন বলে জানা গেছে। এদিকে দশম সংসদ নির্বাচন বর্জন করলেও দুই হাজার আঠারো সালে অনুষ্ঠিত এগারোতম সংসদ নির্বাচনে এরশাদের নেতৃত্বে জাতীয় পার্টি আওয়ামী লীগের সাথে আসন ভাগাভাগি করে অংশ নেয়। এরশাদের ভাই ও পার্টির বর্তমান চেয়ারম্যান জি এম কাদেরও পাঁচ জানুয়ারি নির্বাচনের আগে পরে শেখ হাসিনা সরকারের সমালোচকের ভূমিকায় থাকলেও দুই হাজার আঠারো সালের নির্বাচনে তার অবস্থানের পরিবর্তন ঘটে। তিনি দুই হাজার আঠারো সালে অনুষ্ঠিত একাদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিয়ে এমপি হন। নির্বাচনের পর এরশাদ বিরোধী দলীয় নেতা হন। পরে এরশাদের মৃত্যুর পর রওশন এরশাদ বিরোধী দলীয় নেতা এবং জি এম কাদেরের উপনেতা হন। জাপার চেয়ারম্যান হন জি এম কাদের। এই ধারাবাহিকতায় জি এম কাদের সর্বশেষ দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিয়ে বিরোধী দলীয় নেতা হয়েছিলেন। অবশ্য নির্বাচনের আগে তিনি নির্বাচনে না যাওয়ার ঘোষণা সহ সরকারের বিরুদ্ধে সরব থাকলেও দুই হাজার তেইশ সালের আগস্ট মাসে ভারত সফরের পর মুখে কুলুপ আঁটেন। সফর শেষে দেশে ফিরে তিনি বলেন, কার কার সঙ্গে সেখানে আলোচনা হয়েছে, কি বিষয়ে আলোচনা হয়েছে সে ব্যাপারে অনুমতি ছাড়া তিনি কিছু বলতে পারবেন না। ভারত বাংলাদেশে একটি সুন্দর নির্বাচন দেখতে চায় বলে তিনি মন্তব্য করেন। পরে আগের দুটি নির্বাচনের ধারাবাহিকতায় দুই হাজার চব্বিশ সালের ডামি নির্বাচনেও জি এম কাদেরের নেতৃত্বে জাপা অংশ নিয়ে তৃতীয়বারের মতো বিরোধী দলের আসনে বসে। রওশন এরশাদ দুই হাজার চব্বিশ সালের নির্বাচন থেকে ছিটকে পড়েন। নির্বাচনের আগে শেখ হাসিনার কাছে তদবির করেও আশানুরূপ সাড়া পাননি তিনি। আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ হওয়ার পর তার প্রধান দোসর জাতীয় পার্টির রাজনীতি নিষিদ্ধ সহ তাদের আইনের আওতায় আনার দাবি ওঠে। গত মে মাসে জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের রংপুর সফরকে কেন্দ্র করে জাতীয় নাগরিক পার্টি এনসিপির উত্তরাঞ্চলীয় মুখ্য সমন্বয়ক সার্জিস আলম এ দাবির বিষয়টি সামনে আনেন। ওই সময় তিনি জাতীয় পার্টি আওয়ামী লীগের সবচেয়ে বড় দোসর আখ্যায়িত করে বলেন, বিরোধী দলের যাবতীয় সুবিধা ভোগ করে আওয়ামী লীগকে সরকারি দলের বৈধতা দিয়েছিল জাতীয় পার্টি। তারা অবৈধ সরকারি দলের বিরোধিতার নামে ভণ্ডামি করত। তারপর নির্বাচনের ঠিক কয়েকদিন আগে জি এম কাদের ভারতে গিয়ে নেগোসিয়েশন করে ডামি নির্বাচনের দল সেজে বসে থাকত। আওয়ামী লীগের ক্ষেত্রে যে পরিণতি হয়েছে তা জাতীয় পার্টিরও হওয়া উচিত। এর আগে গণ অধিকার পরিষদ জাতীয় পার্টির নিবন্ধন বাতিলের দাবি জানিয়ে ইসিতে আবেদন জানিয়েছে। এদিকে শেখ হাসিনা সরকার পতনের পর প্রধান উপদেষ্টার সাথে দুটি বৈঠকে জাতীয় পার্টি অংশগ্রহণের সুযোগ পেলেও ছাত্র জনতার দাবির মুখে ওই দলটিকে আর কোনো কর্মসূচিতে ডাকা হয়নি। সংস্কার প্রক্রিয়া থেকেও দলটিকে বাইরে রাখা হয়েছে। ফ্যাসিবাদের দোসর আখ্যায়িত করে ছাত্র জনতা দলটির কার্যালয়ে অগ্নিসংযোগ করেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক অধ্যাপক ও রাজনৈতিক বিশ্লেষক প্রফেসর মাহবুবুল্লাহ আমার দেশকে বলেন, জাতীয় পার্টি ফ্যাসিবাদের দোসর এবং সুবিধাভোগী, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। তারা শেখ হাসিনার ফ্যাসিবাদকে দীর্ঘায়িত করতে প্রত্যক্ষ সহযোগিতা করেছে। তাদের দায় এড়ানোর কোনো সুযোগ নেই, বরং ফ্যাসিবাদের দোসর হিসেবে তাদেরও আইনের আওতায় আনা দরকার। অন্য দলগুলোর মতো জাতীয় পার্টিও দুই হাজার চোদ্দ সালের পাঁচ জানুয়ারি নির্বাচন বর্জন করলে ইতিহাস ভিন্ন হতে পারত কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, ভিন্ন হতো কিনা জানি না, তবে নিঃসন্দেহে জনতার শক্তি বৃদ্ধি পেত।
মনোনয়ন, পদ বাণিজ্য ও বিদেশে অর্থ পাচারের অভিযোগ রয়েছে জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদেরের বিরুদ্ধে। মনোনয়ন বাণিজ্যে তার দলের সদস্য ও মানবাধিকার কর্মী নাজমিন সুলতানা তুলি মামলা করেন। জি এম কাদের ছাড়াও তার স্ত্রী শেরিফা কাদের ও মহাসচিব চুন্নু সহ দশ জনকে আসামি করা হয়। জি এম কাদেরের বিরুদ্ধে সংরক্ষিত আসনে এমপি পদ বিপুল অর্থের বিনিময়ে বিক্রির অভিযোগ রয়েছে। তিনি প্রভাব খাটিয়ে একাদশ জাতীয় সংসদে স্ত্রীকে সংরক্ষিত নারী আসনে এমপি করেন। দলের অন্যদের মতামত উপেক্ষা করে দুই হাজার চব্বিশ সালের নির্বাচনে স্ত্রীকে ঢাকার গুরুত্বপূর্ণ আসনে মনোনয়নও দেন। দুর্নীতি দমন কমিশন জি এম কাদেরের বিরুদ্ধে অনুসন্ধান শুরু করেছে। দুদক সূত্র জানায়, জি এম কাদেরের নামে বেনামে সিঙ্গাপুর, লন্ডন, অস্ট্রেলিয়া, সিডনিতে অর্থ পাচার করেছেন বলে অভিযোগ রয়েছে। এদিকে একাদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির এক পোলিং এজেন্টকে মারধর করে ভোট কেন্দ্র থেকে বের করে দেওয়ার অভিযোগ রয়েছে জি এম কাদের এবং তার স্ত্রী সহ উনিশ জনের বিরুদ্ধে। গত মাসের শুরুতে তাদের বিরুদ্ধে একটি মামলা হয়। প্রায় সাড়ে ছয় বছর আগের ঘটনায় লালমনিরহাট সদর থানায় এই মামলাটি করেন খলিলুর রহমান নামে ওই পোলিং এজেন্ট। রাজনীতিতে আলোচিত সমালোচিত চরিত্র জাতীয় পার্টির মহাসচিব মুজিবুল হক চুন্নু সাড়ে পনেরো বছর রাজনীতির মাঠে খলনায়কের মুখ্য ভূমিকায় ছিলেন। তিনি ছিলেন ক্ষমতার কেন্দ্রবিন্দুতে। এমপি থেকে শুরু করে মন্ত্রিত্ব পর্যন্ত সব স্বাদই নিয়েছেন। দুই হাজার চব্বিশ সালের সাত জানুয়ারি ডামি নির্বাচনে মুজিবুল হক চুন্নু তার নির্বাচনী পোস্টারে নিজেকে জাতীয় পার্টি মনোনীত ও আওয়ামী লীগ সমর্থিত প্রার্থী হিসেবে উল্লেখ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচিত ও সমালোচিত হন। গত ছয়ই অক্টোবর রাজধানীর উত্তরার পশ্চিম থানায় দায়ের করা একটি হত্যা মামলায় মুজিবুল হক চুন্নুকে আসামি করা হয়। দর্শক, আমাদের আজকের লিড নিউজের আয়োজন ছিল এই পর্যন্তই। ইনশাল্লাহ আগামীকাল আরেকটি লিড নিউজ নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন এবং দেখুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আমার দেশের ইউটিউব চ্যানেলে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অশেষ কৃতজ্ঞতা। আল্লাহ হাফেজ।